Hello বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালোই আছো। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। অনেক দিন পর বেড়াতে যাচ্ছি জানো, তাই একটু সাজুগুজু করেছি। পতিদেব শাশুড়ি মা সঙ্গে আছে। এখন টোটো করে স্টেশন যাব, ওখান থেকে ট্রেনে করে নৈহাটি, তারপর ধরবো কাটোয়া লোকাল, গন্তব্য জিরাট। নৈহাটি দিয়ে ট্রেনে বসে গেছি। এই বাচ্চাটাকে দেখছো? ননদ কাম বান্ধবীর ছেলে। ট্রেনের নিচে যে গোল মতন ফাঁকা জায়গাটা থাকে, ও ওখান থেকে লাইন দেখছিল আর বলছিল যে ট্রেনটা নাকি আকাশে উড়ে উড়ে যাচ্ছে। এখন ট্রেন হুগলি সেতু ক্রস করছে। দেখো কি সুন্দর লাগছে। একটু বাদেই যে বিজি মানুষটাকে দেখতে পাবে, এটা হচ্ছে আমার নিজের ননদ, মানে বড় দিদি। বাড়িতে নেল পলিশ পরার একটুও সময় পাইনি, এত কাজের চাপ, তাই জন্য ট্রেনের মধ্যে বসে পড়ছে। আর এই জায়গাটা দেখো, যতক্ষণ ট্রেন যাচ্ছিল প্রায় একটা স্টেশন জুড়ে বিলটা যাচ্ছে। এদের মধ্যে রয়েছে দিদি ভাইয়ের দুই মেয়ে আর ওই বিচ্ছুটা। ক্যামেরা অন দেখলেই এরকম ভেঙাতে থাকে। দিদিভাই মোহনভোগ কিনবে, তাই কাকুটাকে ডাকাতে কাকুটা অত বড় থালাটা দিদির হাতেই ধরিয়ে দিয়েছে। এই নিয়ে একটু মজা করলাম আমরা। দেখো পৌঁছে গেছি গন্তব্যে। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।